দেখতে পাচ্ছ এটা একটা আমার হেয়ার, মানে কালকে সিরাম বানিয়েছিলাম, তার এই জিনিসগুলো ছিল, সেটা ফ্রিজে রেখে দিয়েছিলাম। দেখো এটাকে আমি জাস্ট মিক্সিতে পিষে নিয়েছি, কীরকম চিটচিট চিটচিট করছে। এটা আমি সারা মাথাতে এবার আমি অ্যাপ্লাই করে নেবো। তো গাইস এরকমভাবে আমি মাথাতে দিয়ে নেবো। এই যে আমার পেছনে আমার গুন্ডা, আমার ছেলে দুষ্টুমি করছে দেখো। যেহেতু আজকে আমি মাথা ঘষবই, এই জন্য আমি এই হেয়ার মাস্কটাকে ভালো করে মাথাতে আমি দিয়ে নেবো এবং চুলের লেন্থও দেবো। এর থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, এতে চুলটা খুব সিল্কি হয়ে যাবে। তেমন এমন জিনিস দেওয়ারও আছে যেটা আমি তোমাদের সাথে পরে শেয়ার করে দেবো, তোমরা সেটা ইউজ করতেও পারো যারা যারা করবে। কিন্তু এটাতে আমার চুলটা ওঠাটা বন্ধ হয়ে গেছে, কিন্তু আর কিছুদিন যাক, তারপরে আমি তোমাদেরকে শেয়ার করে দেবো যে এটার ভেতরে আমি কি কি দিয়েছি, দিয়ে এই হেয়ার মাস্কটা ইউজ করছি। তো এরকম ছোট ছোট ব্লগ দেখার জন্য Lakshmi Chowdhury monis ব্লগটাকে একটু সাবস্ক্রাইব করো, সাপোর্ট করো। ভিডিওটা আমি এখানেই শেষ করছি, সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই। এটাকে তো শ্যাম্পু করতে হবে, এটা ভুলবেন না, চুলে কিছুক্ষণ রাখার পরে। গাইস দেখতে পাচ্ছ আমার মাথায় দেওয়া অলরেডি হয়ে গেছে, আর এত স্লিপ খাচ্ছে আমার হাতটা, এই জন্য আমি এই যে হাতাটা নিয়ে এসেছি, আর অনেকটা রয়েছে, এটা আমি ফ্রিজে আবার রেখে দেবো। এটার ভীষণ সুন্দর গন্ধ, আমি আবার দুদিন পরে মাথা ঘষবো, তখন আমি এটা অলরেডি দেবো। আর জায়গাটা দেখো এত নষ্ট হয়ে গেছে, এই জায়গাটা আমি জল দিয়ে ধুয়ে দেবো। আর বাইরে তোমরা দেখতে পাচ্ছ বৃষ্টি হচ্ছে, বর্ষাকাল পড়ে যাচ্ছে, বর্ষা হচ্ছে, বৃষ্টিতে খুব চুল ওঠে আর কি, এই জন্য বেশি তেল দেওয়া যায় না। তো বিশ্বাস করুন এটা খুব উপকারী, বিশেষ করে আমি তোমাদের সাথে শেয়ার করে দেবো এটা কি, ঠিক আছে। রাধে রাধে, এরকম ব্লগ দেখার জন্য টাটা, বাই বাই।